সিলেট নগরীতে প্রাইভেট কারের ধাক্কায় বাইসাইকেল আরোহী এক যুবক নিহত হয়েছেন। মঙ্গলবার বেলা একটার দিকে নগরীর চৌহাট্টা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত মারুফ আহমেদ সিফাত পঁয়ত্রিশ, নগরীর কাজীটুলা উঁচাসড়ক এলাকার মৃত আজগার আলীর ছেলে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানায়, চৌহাট্টা এলাকায় একটি প্রাইভেট কার মারুফ আহমেদ সিফাতকে ধাক্কা দিলে তিনি ছিটকে পড়ে গুরুতর আহত হন। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে সিলেট এমএজি মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে দুর্ঘটনার পর উত্তেজিত জনতা প্রাইভেট কারটি আটক করে ভাঙচুর করে। কোতোয়ালি থানার ওসি মঈনুদ্দিন শিপন গণমাধ্যমকে জানান, দুর্ঘটনার পর প্রাইভেট কার চালক পালিয়ে গেছে। গাড়ি জব্দ করে থানায় নিয়ে আসা হয়েছে। নিহত মারুফ আহমেদ সিফাতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উসমানী মেডিকেল কলেজ মর্গে প্রেরণ করা হয়েছে। নিহতের পরিবারের পক্ষ থেকে অভিযোগ দেয়া হলে মামলা রেকর্ড করা হবে।